জার ভর্তি তাজা সকেট বোমা উদ্ধার মুর্শিদাবাদের ডোমকলে। মাটির মধ্যে পুঁতে রাখা হয়েছিল এই জার ভর্তি তাজা সকেট বোমাগুলি। ঘটনাস্থল ঘিরে রেখেছে ডোমকল থানার পুলিশ। কে বা কারা এই তাজা বোমাগুলি রেখেছিল, তার তদন্ত শুরু করেছে পুলিশ। দেখুন। জার ভর্তি তাজা সকেট বোমা উদ্ধার ডোমকলে। ডোমকলের মালিথাপাড়া এলাকার ঘটনা। গোপন সূত্রে খবর পেয়ে গত রাত্রে পুলিশ হানা দেয় ওই এলাকায়। তারপরেই উদ্ধার হয় জার ভর্তি তাজা সকেট বোমা। ওই সকেটের জার মাটিতে পুঁতে রাখা ছিল। বাড়ির পাশেই পুঁতে রাখা ছিল এই সকেটের জার। ঘটনাস্থল ঘিরে রেখেছে ডোমকল থানার পুলিশ। তবে কী উদ্দেশ্যে এই বোমা রাখা হয়েছিল এবং কারা রেখেছিল, তার তদন্ত শুরু করেছে ডোমকল থানার পুলিশ।
জানি বলতে গেলে আমি রাত 1:30 2টো হবে, আমি জানি না, ঘড়ি নাই আমার ঘরে। আমাকে অফিসার এসে ডাকছে, গেট বাড়াচ্ছে। আমি উঠে দেখছি এক এক করে মেলাগুলো অফিসার। তখন আমাকে জিজ্ঞেস করছে, এটা কার বাড়ি? তো এটা আমার বাড়ি। তোমার নাম কি? কি স্বামীর কথা জিজ্ঞেস করছে। আমি বলছি, আমার স্বামী নাই, আমার স্বামী আমাকে 15 বছর থেকে বিয়ে করেছে, কেরালায় বলিয়ে থাকে। কটা ছেলে মেয়ে? তো মেয়ে তিনটে। তো দুই মেয়ের বিয়ে দিয়েছি, এক মেয়ে আছে আমার কাছে। তো বাড়ির সামনে বম পোতা আছে জানো না? বাড়ির সামনে কোথায়? তো পাঁচিলের ধারে। পাঁচিলের ধারে যদি বম পোতা থাকে, তাহলে আমার জমি, আমাদের দুই বোনের জমি, তাহলে আমার জমিতে আমার বম পোতা যদি আমার কোনো লোক পুঁতে থাকে, তাহলে আমি জানবো নিশ্চয়ই, আমাকে বলবে। যেহেতু আম সবসময় আম পাড়ছি, খাচ্ছি, চলাফেরা করছি, রাত 10টা তো মানে আম ঝড় হলো, আম কুড়াইলাম, এর মধ্যেই রাত্রির অফিসার এসে আমাকে এরকম জিজ্ঞেস করছে। যে আমি তো অবাক যে আমার এখানে বম পুঁতলো কে? তাহলে সন্দেহ যে আমাকে কেন্দ্র করে, আমার ভাইদেরকে কেন্দ্র করে, মানে আমার বাড়িতে জিনিসটা এরকম করছে হিংসা করে, যাতে আমার ভাইরা ফাঁসে। বুঝতে পারলেন? ব্যাপারটা হচ্ছে এই। কারা রাখতে পারে বলতে গেলে আমার ভাইদের সঙ্গে, মামাদের সঙ্গে ঝামেলা হলো। ঝামেলা হওয়ার পর আমার ছোট মামার তো রাগ যায়নি, ও এখানে আসে, চলাফেরা করে, মামা আসে, ওর জমি আছে, ওরও গাছ আছে একটা। কালকে দুপুরবেলাতে এসে আপনার জমি দেখে শুনে গেলছে। আমি বাড়ি থেকে আমার ভাই ওই পাড়ায় গেলাম, আমার মামের মামা নামলো, নেমে পাঁচিলের কোল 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 করে বেড়ালো। আমার বোনও দেখেছে, আমিও দেখেছি। এমনি বেড়ালো না, বেড়ালো না, আর তো রাতের বেলা তবে তো এই খবর।
আচ্ছা, আপনার বাড়ির সামনে তো একদম
সামনে, কিন্তু আমি গেট মারিয়ে দিলে তো আমি গোটা দিন শাখার কাজ করি, সকাল থেকে আপনার সন্ধ্যা লেগে যায়। কাল যেমন রাত 7টার সময় গা ধুয়েছি, পাড়াতে যে রাত 8:30টাতে বাড়ি ঢুকে ঝড় বৃষ্টি, তারপরে আপনার রাত্রিরে পুলিশ।
কেমন আতঙ্ক?
আমি গেট মারিয়ে দিলে আমি কিচ্ছু জানতে পারবো না যে আমার বাড়িতে যদি বাইরে আমার ঘরে বা ছাদে সিঁড়ি ঘরে যদি কেউ কোনো জিনিস রেখে যায়, 2 নম্বর জিনিস কি ভালো মন্দ যাই রেখে যাক, আমি কিচ্ছু বলার আমার ক্ষমতা নাই, আমি বলতে পারবো না।
কতটা আতঙ্কে আছেন?
আমি বিশাল আতঙ্কে আছি। আমার গোটা দেহ রাত থেকে আমি কারেন্ট হয়ে গেছি। আমি অসুস্থ মানুষ, আমি কারেন্ট হয়ে গেছি, আমার গোটা রাত ঘুম নাই। এত বড় অন্যায় কাজ কে করতে পারে?
কি নাম আপনার?
আমার নাম পাখিরন বিবি।
Bureau report, Sangbad Bangla TV.